বিচের মধ্যে আমাদের আফিফ আর সাদ একসাথে, তারা দুই ভাই। আফিফ, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছে? কেমন লাগতেছে বাবা? দুনি ভাই ঘুরে চড়তেছে, ভালো লাগতেছে? আসছিল সাগরে, তারা সাগরে সাঁতরানোর জন্য। ঘুম ঘুম ঘুম, আরেকটু জোরে, আরেকটু জোরে যাও, এ আরেকটু জোরে টানো। অনেক অনেক ইভেন্টার, ইভেন্ট ম্যানেজমেন্ট, অনেকে অনেক ধরনের ইভেন্ট নিয়ে মজা করছে, অনেকেই ছবি উঠাচ্ছে, ফ্যামিলি পিকচার, আর অনেকেই এই যে টায়ার বেলুন নিয়ে সাঁতরাচ্ছে, ফ্যামিলি নিয়ে এনজয় করছে। এটাই হচ্ছে সেই প্রাকৃতিক সৌন্দর্যের অত্যন্ত সৌন্দর্যের রানী বলবো, অসাধারণ সৌন্দর্যের দৃশ্য। আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই ঘুরে ফেলো, এই ছেলে, তোমরা কি মজা পাইছো? বেশি মজা? এখানে অনেকেই গোসল করছে সমুদ্রের লবণাক্ত পানিতে। লবণাক্ত পানির মজাই আলাদা, অসাধারণ লাগছে দেখতে। আমরা ছোটবেলায় অনেক দুই অনেক পড়েছি, অনেক খেলেছি এই বালুর চরে ফুটবল খেলেছি। তখন ক্রিকেটের এত জনপ্রিয়তা ছিল না, বন্ধুরা মিলে একসাথে অনেক ফুটবল খেলেছি। প্রায় পঁচিশ বছর আগের কথা, তিরিশ বছর কথা। এনজয় করেছি, অনেক মজা পেয়েছি। সেই শৈশবের স্মৃতি থেকে আমার বাচ্চাদেরকে নিয়ে আজকে এখানে আসছি। মাশাল্লাহ। আসো আসো বাবা, আসো, দাঁড়া দাঁড়া দাঁড়া, দূরে যায় না। আফিফ আসো বাবা, হ্যাঁ বর দিয়ে নামো। Thank you.